আজকে চমৎকারভাবে জানবেন interrogative adjective. যে ওয়ার্ড বা শব্দ কোনো নাউনের পূর্বে বসে সেই নাউনকে নির্দেশ করে এবং প্রশ্ন করতে ব্যবহৃত হয়, তাকে interrogative adjective বলে। যেমন, "What mobile do you want to buy?" তুমি কোন মোবাইলটি ক্রয় করতে চাও? তো দেখেন, এখানে মোবাইল হচ্ছে নাউন এবং হোয়াট হচ্ছে এখানে interrogative adjective. যেহেতু হোয়াট মোবাইলকে নির্দেশ করেছে, অর্থাৎ নাউনকে নির্দেশ করেছে, তাই হোয়াট এখানে interrogative adjective হিসাবে কাজ করেছে। যদি মোবাইল এখানে না থাকতো, তাহলে কিন্তু what interrogative pronoun হতো। Which pen do you like? কোন কলমটি তুমি পছন্দ করো? তো সেম অবস্থা দেখেন, এখানে পেন হচ্ছে নাউন এবং নাউনকে হুইচ নির্দেশ করেছে, এই জন্য এখানে হুইচ হচ্ছে interrogative adjective. Whose cow has he stolen? কার গরু সে চুরি করেছে? তো দেখেন, এখানে কাউ হচ্ছে নাউন এবং হুজ হচ্ছে এখানে interrogative adjective, কেননা হুজ এখানে কাউকে নির্দেশ করেছে, অর্থাৎ নাউনকে নির্দেশ করেছে।